Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি ড্রাগন ফল মাখা নিয়ে আপনাদের সামনে আসছি। এই যে এখানে একটা ড্রাগন ফল নিয়েছি, এই ফল আজকে আমি মাখা করব। প্রথমে আমি এই ফলটাকে ধুয়ে ছুলে নেব। এবার আমি সরিয়ে নিচ্ছি। এই যে এইভাবে ছুলে নিয়েছি। এখন এগুলি পিস করব। এই যে এই রকম করে পিস করে নিয়েছি। এখন এগুলি টুকরো করব। এই যে এইরকম করে টুকরো করব। এভাবে আমি সবগুলো করে নেব। সবগুলো টুকরো করে নিয়েছি। এবার এখানে লঙ্কা কুচি করে দিচ্ছি। এই যে এইরকম করে লঙ্কা কুচি করে দেব। এইভাবে পুরো লঙ্কাটাই কুচি করে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার এর মধ্যে আমি তেঁতুলের রস দিয়ে দিচ্ছি। এই তেঁতুল ভিজিয়ে রেখেছি, সেই রসটা দিয়ে দিচ্ছি। এবার এগুলি আমি মাখছি। এই যে মাখা হয়ে গেছে। এই যে মাখাগুলো একটা বাটিতে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে।